Golper Sur channel যে যেখান থেকে শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের পড়ে শোনাব narayanchandra Chando এর লেখা একটি গল্প চরন গোয়ালা। আর গল্প পাঠে আমি আপনাদের সাথে থাকব rumana nupur. শীতের সকাল, ঘোলাটে কুয়াশার একখানা আবরণ রাত্রিতে সমস্ত পৃথিবীকে ঢেকে রেখেছিল। ভোর হয়ে গেছে। পূব দিকের আকাশে সাদা কালো মেঘের উপর রক্তিম আভা দেখা দিয়েছে। তাই ধরণীর রাত্রির গাতটা বাস কে যেন ধীরে ধীরে গুটিয়ে নিচ্ছে। শিশিরসিক্ত মাঠের মধ্যে নদীর ধারে স্বাস্থ্যকামী প্রবীণের দল লাঠি হাতে ঠকঠক করে প্রাতঃভ্রমণ করে ফিরছিলেন। হঠাৎ পুলিশ সাহেবের বাংলোর কাছে আর্দ্র বাতাসের মধ্যেও আওয়াজ হল, সপাং। সঙ্গে সঙ্গে একটি মনুষ্য কণ্ঠের তীব্র আর্তনাদ একবার উঠেই থেমে গেল। পরপর সপাং সপাং শব্দ বাতাসের মধ্যে যেন বিদ্যুতের সঞ্চার করতে লাগল। ওই শব্দ কানে যেতেই শিরায় শিরায় প্রতি আঘাতের সঙ্গে একটা অব্যক্ত অনুভূতি শিরশির করে ওঠে। কয়েকজন ভদ্রলোক দ্রুত এগিয়ে গেলেন। দেখেন পুলিশ সাহেবের নেপালি চাপরাশি একটি লোকের ওপর নির্মমভাবে চাবুক চালাচ্ছে। সাহেব অদূরে বাংলোর বারান্দায় দুই পা ফাঁক করে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছেন। তার দুহাত প্যান্টের পকেটে প্রবিষ্ট, মুখে জ্বলন্ত সিগার। একজন ভদ্রলোক নেপালিকে জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি চাপরাশি? ধাড়ি চোর বাবু, বলেই নেপালি আবার চাবুক চালাতে লাগল। চোর বেচারি মাটিতে পড়ে গড়াচ্ছিল, মুখে তার শব্দ নেই, কিন্তু প্রতি অঙ্গ নিষ্ঠুর আঘাতের সঙ্গে সঙ্গে থরথর করে কেঁপে উঠছিল। লিকলিকে বেতের চাবুক সর্পিল গতিতে তার নগ্নদেহের যেখান দিয়ে গিয়েছে সেখানে বিন্দু বিন্দু রক্ত ফুটে উঠেছে। সাহেব হুকুম দিলেন, বহুত হওয়া, আবে ছোড় দাও। চাপরাশি চলে গেল। এক ব্যক্তি চোরকে দেখে চিনলেন, বললেন, আরে এ যে চরন গোয়ালা, ওর আবার এ দুর্মতি হলো কবে থেকে? ও তো জানি ভালো লোক। এক পোয়া দুধে তিন পোয়া জল দিয়ে যারা খাঁটি দুধ বিক্রি করে, চরণ তো সে দলের গোয়ালা নয়। অথচ ওর মনে মনে এই অভিসন্ধি ছিল, চুরি করবি তো বাপু ছোটখাটো জায়গায় যা, এ যে একেবারে বাঘের ঘরে ঘোগের বাসা।
সবাই চলতে আরম্ভ করেছে। চরণ তখনও অসাড় দেহে ভূলগ্ন হয়ে পড়েছিল। মাঝে মাঝে শরীরের স্থানে স্থানে কেঁপে কেঁপে উঠছিল। তাই তো নিজের ব্যবসাতে চুরি করবার অবাধ সুযোগ থাকা সত্ত্বেও যে ব্যক্তি সাধুতা বজায় রেখে চলে তারে দুর্মতি হল কেন? বুঝতে হলে চরণের পূর্বের ইতিহাস কিঞ্চিত বলা দরকার। চরণ জাতিতে গোয়ালা। চারটি দুগ্ধবতী গাভী, স্ত্রী, নয় বছরের এক মেয়ে আর সাত বছরের এক ছেলে নিয়ে তার সংসার। প্রচুর দুধ হয়, তা থেকে ছানা, মাখন, ঘি প্রস্তুত করে সচ্ছলভাবে চরণের সংসার চলে যায়। একমাত্র পুত্র ছানা, মাখন, দুধের প্রাচুর্যের মধ্যে নধর দেহ হয়ে বেড়ে ওঠে। শ্যামবর্ণ সুশ্রী ছেলে, নাম ভানু। বাবা মা ভাবেন মা যশোদার ঘরে এই ভানুই বুঝি ভুবন আলো করা রূপে এসেছিলেন। ভাতৃদ্বিতীয়ার দিন ললিতা ভানুকে চন্দনের ফোঁটায় সাজিয়ে মাকে ডেকে বলল, দেখো মা, ঠিক ওই পটে আঁকা কেষ্ট ঠাকুরের মতো ভানুকে দেখাচ্ছে। এখন হাতে একটা বাঁশি দাও, বাছুরগুলো নিয়ে গোঠে যাক। বলে নিজেই হাসতে লাগল। মাও সে হাসিতে যোগ দিলেন। লজ্জিত ভানু ধ্যাত বলে মুখের চন্দন চিহ্নগুলো মুছে ফেলে ছুটে ঘর হতে বের হয়ে গেল। মা হাসতে হাসতে ডাকলেন, ওরে পাগলা, শোন শোন। চরণের নিরবচ্ছিন্ন শান্তির সংসার, কিন্তু এত সুখ তার সইল না। কালবৈশাখীর রুদ্র ঝড় যেমন অতর্কিতে আকাশের এক প্রান্ত হতে উঠে নদীবক্ষে ভাসমান অসতর্ক নৌকাগুলো উল্টে পাল্টে ডুবিয়ে নিশ্চিহ্ন করে চলে যায়, দেবরসে চরণের সংসার তরীও তেমন ছিন্ন ভিন্ন হয়ে গেল। গ্রামে কলেরার মহামারী দেখা দিল। এই মৃত্যুবন্যার প্রবাহে সাত দিনের মধ্যে তার একান্ত আপনার জন কে কোথায় ভেসে গেল। দুর্ভাগ্যক্রমে রয়ে গেল কেবল সে নিজে আর তার গাভী কয়েকটি। মহামারী থামল। মন্দিরে আবার সন্ধ্যারতি হয়। সাজের বাতাসে কেঁপে কেঁপে কাঁসর ঘণ্টা বাজে। কিন্তু চরণের অন্তরে আর তার প্রতিধ্বনি হয় না। সে তার অনুভূতি হারিয়ে ফেলেছে। ভালো করে বুঝতে পারে না তার কি আছে আর কি নেই। ভাবে, এটা কি স্বপ্ন না সংসারের রীতি এই? কাল যারা তাকে ঘিরেছিল এবং যাদের জন্যই বাঁচা সার্থক মনে করত, আজ তারা সবাই ফাঁকি দিয়ে কোথায় চলে গেল?
তবু তাকে বাঁচতেই হবে। না, নিজের এক পেটের জন্য সংসার গন্ধমাদন ঘাড়ে করে বইবার দরকার নেই। যেদিকে চোখ যায় চলে যাবে, যেভাবে চলে চলবে। গাভী হাম্বাধ্বনি করল, সারাদিন ওরা ঘাস পায় নাই। চরণের চিন্তাস্রোতে বাধা পায়। তাই তো ওদের কথা তার তো মনেই আসেনি। একটি গাভী আসন্ন প্রসবা, কি স্নিগ্ধ শান্ত চোখের দৃষ্টি। চরণ উঠে গিয়ে ঘাস দিল। এক দৃষ্টে সে চেয়ে থাকে ছোট বাছুরটার কোমল চোখের দিকে। তার চোখের সম্মুখে ভেসে ওঠে ভানু ললিতার কালো চোখ। বাছুরটিকে সে কোলের মধ্যে চেপে ধরে। গাভীর সস্নেহে বাছুরটির সর্বদেহ লেহন করতে থাকে। আরামে তার চক্ষু মুদিত হয়ে আসে। চরণের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। এইভাবে বহুক্ষণ কেটে যায়। চরণ সংসার ত্যাগ করতে পারল না, কিরূপে বা পারবে? জড় ভরতের মতো নিষ্পৃহ যোগী সন্ন্যাসীও সামান্য একটা হরিণ শিশুর মায়ায় আবদ্ধ হয়েছিলেন। চরণ তো গৃহী, তার উপর সন্তানহারা। কিন্তু গৃহ তার পক্ষে অসহ্য হয়ে উঠল। উঠোনের প্রতি ধূলিকণা পর্যন্ত যে তার ছেলেমেয়েদের কথা মনে করিয়ে দেয়। প্রাঙ্গণের এক প্রান্তে ছোট একটি কাঠের ঢেঁকি, ছোট ছোট মাটির খেলনা, রান্নার হাঁড়ি বাসন, ভানুর একটি মাটির ঘোড়া ইতস্তত বিক্ষিপ্ত হয়ে পড়ে রয়েছে। চরণ সেগুলো গুছিয়ে রাখে। এই প্রাণহীন জিনিসগুলোর স্পর্শের মধ্য দিয়েই সে যেন তার সন্তানদের স্পর্শ অনুভূতি লাভ করতে চায়। অবশেষে গাভী কয়েকটি নিয়ে চরণ শহরে এসে বসল। সকাল বিকেলে বাসায় বাসায় দুধ যোগান দেয়, গরু বাছুরের তত্ত্বাবধান করে। চরণের হাতে খাঁটি দুধ পাওয়া যায়, তার সুনাম আছে। সব জায়গার চাহিদা সে মেটাতে পারে না। দিনের পর দিন এইভাবে গড়িয়ে চলেছে। কয়েক বৎসর কেটে যায়। শোক সে প্রায় ভুলেই গেছে। সে এখন হাসে, সমবয়সীদের সঙ্গে ঠাট্টা কৌতুকও করে। ভাতৃ দ্বিতীয়া তিথি। চরণ বিকেলে কয়েক বাসায় দুধ দিতে বেরিয়েছে। পথে সাজগোজ করা নতুন কাপড় পরা ছেলে মেয়ের দল। একটি ছেলেকে দেখে হঠাৎ চরণের দৃষ্টি তার উপর স্থির হয়ে গেল। ঠিক তার ভানুর চেহারা, কপালে গণ্ডে চন্দনের ফোঁটা, সঙ্গে তার কিশোরী দিদি।
চরণ অনিমেষ নয়নে তার দিকে চেয়ে রইল। মনে হলো একবার ছুটে গিয়ে তাকে কোলে তুলে নেয়। কত বছর চলে গেছে, ভানুর স্মৃতি যেমন উজ্জ্বল, যেমন জীবন্ত রয়েছে, তার ভানুও বুঝি তেমনি কচি আছে। বয়সের কোনো পরিবর্তন হয়নি। অজ্ঞাতে তার দীর্ঘশ্বাস বেরিয়ে এলো এবং কলগুঞ্জন মুখর বালক বালিকার দলের সঙ্গে সঙ্গে নীরবে সেও চলতে লাগল। তার ফিরে পাওয়া ভানু ললিতা যে বাসায় প্রবেশ করল, তাদিগকে অনুসরণ করে চরণও সেখানে গিয়ে উপস্থিত হল। ডাকল, মা, একটু দুধ আছে, রেখে দিন মা। রান্নাঘর থেকে কেউ উত্তর দিল, বকুল, দেখ তো কে ডাকে। মেয়েটি এগিয়ে এসে বলল, কি এনেছ? চরণ বলল, একটু দুধ খুকুমণি, একটা বাসন আনো। বকুলের মা বের হয়ে আসলেন। প্রতিমার মতো সুন্দর মুখশ্রী, চোখ মাতৃস্নেহে কোমল। বললেন, আমাদের দুধ তো দিয়ে গেছে। কণ্ঠে সস্নেহ মধুরতা মেশানো। তা হোক মা, সামান্য একটু দুধ, এ নিয়ে আবার যাই কোথায়? আজ ভাইফোঁটার দিন, আমি ওদের এটুকু দিতে এসেছি। তারপর বকুলের দিকে চেয়ে বলল, নিয়ে যাও দিদিমণি, ভাইকে পায়েস করে দিও। নিজে সত্যি পায়েস রাঁধতে শিখেছ তো, না জল আর মাটি দিয়ে রাঁধো? বলে নিজের রসিকতায় নিজেই হেসে আকুল হল। চোখে তার জল এসে পড়েছিল। তাড়াতাড়ি হাত দিয়ে জল মুছে ফেলে বলল, ও কি উর্নি পোকায় এসেছে শহরে। চরণ একটা ঘটির মধ্যে দুধটুকু ঢেলে দিল। বকুলের মা বললেন, এ যে অনেকখানি দেখছি, আজ সন্ধ্যায় কিন্তু তুমি আসবে, কেমন কথা দিলে? চরণ হাসল, বৃদ্ধের সরল হাসি। আজ না আসি কাল তো আসবই। দাঁড়াও, দাম নিয়ে আসছি, বলে বকুলের মা দুধ নিয়ে ঘরের দিকে গেলেন। চরণ আর দেরি করল না, যেন ভীত হয়ে কাশতে কাশতে দ্রুতপদে বাসা হতে বেরিয়ে পড়ল। চরণ এখন প্রতিদিন নিয়মিত সময়ে দুধ নিয়ে বকুলদের বাসায় উপস্থিত হয়। ডাকে, দিদিমণি, মুকুলবাবু। বকুল এসে দুধ নেয়। মুকুল বড় আসতে চায় না, দিদির আঁচল ধরে একটু দূরে দূরেই থাকে। চরণের সাধ হয় মুকুলকে কোলে নিয়ে একটু ঘুরে আসে, কিন্তু তার সংকোচেই সে ভাঙতে পারে না। গাছের একটা পাকা আতা, কোনোদিন বা দুটি কমলা সে কাপড়ের মধ্যে লুকিয়ে আনে মুকুলের সঙ্গে একটু ঘনিষ্ঠতা করবার মানুষে।
ঘুষের ফলও কিছু হয়। মুকুল চরণের কাছে আসে, সে তাকে ব্যগ্রভাবে কোলে নিতে যায়, কিন্তু লাজুক দুষ্টু ছেলে আতা নিয়ে ছুটে পালায়। একদিন বিকেলে দুধ নিয়ে এসে চরণ দেখে মুকুল চিৎকার করে কাঁদছে। সে বলল, আজ মুকুলবাবুর ভারী রাগ দেখছি যে, আমার দিদিমণি কই গো? বকুলের মা বেরিয়ে এলেন, বললেন, আর বলো না বাপু, আজ ওর জেদ উঠেছে। বকুল কোত্থেকে একটা গোলাপ নিয়ে এসেছে, এখন মুকুলেরও তাই চাই। সে খোপায় পড়বে বলে নিয়ে পালিয়েছে, আর মুকুলও হাত পা ছুটতে আরম্ভ করেছে, ও নাকি খোপায় পড়বে বলে মা হাসতে লাগলেন। মায়ের হাসিতে মুকুলের কান্নার বেগ আরও বেড়ে গেল। চরণ মুকুলকে উদ্দেশ্য করে বলল, মুকুলবাবু তুমি কেঁদো না, তোমাকে মস্ত বড় একটা গোলাপ এনে দেব। তার এমন সুন্দর রং যে দেখবে দিদিরটার চেয়ে কত ভালো। নেপথ্যে কান্নার সুর একটু ঢিমে তাল ধরল, একেবারে থেমে গেল না। বাইরে এসে চরণ সিভিল সার্জন ঘোষ সাহেবের বাসার দিকে দ্রুত পা বাড়িয়ে দিল। বাগানের মালি নিশির সাথে চরণের পরিচয় আছে। তাকে চুপি চুপি বলল, ভাই নিশিকান্ত, আমাকে আজ একটা ভালো গোলাপ দিতে হবে। নিশিকান্তের মেজাজ তখন ভালো ছিল। রসিকতা করে বলল, কাউকে দেবে নাকি, না নিজেরই কোটের জন্য? বলে সে হাসতে লাগল। একটু শখ হয়েছে ভাই, চিরকাল দুধ দই ঘেটে ঘেটে আর ভালো লাগে না। তোমার তো সুখের চাকরি, এমনি একটা পেলে। চরণও হে হে করে হাসতে লাগল। কাছে দেয়া সযত্নে একটি চমৎকার সুগন্ধ গোলাপ পাতা সমেত তুলে এনে নিশে চরণের হাতে দিল। বলল, এর নাম জানো? ব্ল্যাক প্রিন্স। সাবধান, সাহেবের নজরে যেন না পড়ে। ভোরে বাচ্চাকে দিয়ে একটা ঘটি পাঠিয়ে দিও, খানিকটা দুধ নিয়ে আসবে। বলে চরণ ফুলটি কাপড়ের মধ্যে লুকিয়ে ফেলে দ্রুত প্রস্থান করল। পথে একবার আঘ্রাণ নিয়ে দেখল, কাপড়ে ঢাকা, তথাপি কেমন স্নিগ্ধ মধুর সৌরভ। নাসিকার তৃপ্তি হয় না, বেশি ঘ্রাণ নিতেও তার ভয় করে, পাছে গন্ধ কমে যায়। ফুল পেয়ে মুকুলের আনন্দ ধরে না, চোখের কোণে জল টলটল করছে, কিন্তু বিমল হাসিতে মুখখানি ভরে গেছে, যেন বৃষ্টি স্নাত শরতের প্রাতে রবির এক টুকরো কোমল কিরণ। চরণের ব্যগ্র বাহুপাশ হতে মুক্ত হয়ে মুকুল নাচতে নাচতে দিদির কাছে দৌড়ে যায়। বলে, দেখো কেমন সুন্দর ফুল, তোমারটা ভালো না। চরণের দিকে ফিরে বলে, আরও দিতে হবে কিন্তু।
বৃদ্ধের অন্তর তৃপ্তিতে ভরে গেল। মুকুল তার কাছ থেকে ফুল পেয়ে ভারী খুশি হয়েছে। যাক, মুকুলের সংকোচ কেটে গেছে। একটা পরিতৃপ্তির নিঃশ্বাস ফেলে চরণ উঠে পড়ল। চরণ পরদিন দুধ নিয়ে এসেছে। নিজের বাড়ির গাছ হতে একটা জবা ফুল তুলে কাপড়ের মধ্যে লুকিয়ে রেখেছে। দিদিমণি ডাক দিবা মাত্র মুকুল দৌড়ে গিয়ে চরণকে ধরল, বলল, আমার গোলাপ কই, দেখি কাপড়ের মধ্যে। কাপড় খুলে জবাটা হাতে নিয়ে বার দুই উল্টিয়ে দেখে মুকুল সেটি মাটিতে ফেলে দিল। অভিমানে ঠোঁট ফুলিয়ে বলল, এই বুঝি গোলাপ, গন্ধ নেই, কেমন পাতলা, ও আমি চাই না। বকুলের মা এগিয়ে এলেন, বললেন, তোর জন্য বড় গোলাপ প্রত্যেকদিন পাবে কোথায়? নিজে ফুলের গাছ লাগিয়ে দে, দেখিস কত ফুল হবে। হ্যাঁ বুড়ো, তোমার দুধের দামগুলো আজ নিয়ে যাও, কয়েক মাস তো নাওনি। থাক মা এখানেই, আমি গরিব মানুষ, তাই আবার একা, কোথায় রাখবো, কি হবে, কি দরকার, এখানেই থাক, যখন দরকার হয় চেয়ে নেব, আমার যা আছে তাই কে খায়। তবে তোমার নামে পোস্ট অফিসে একটা পাসবুক করিয়ে দেই। কি দরকার মা, ঘরের টাকা পরের হাতে দিয়ে। বৃদ্ধ বার হয়ে গেল। অভিমানে মুকুলের মুখ তাকে বড়ই ব্যথিত করতে লাগল। রাত্রিতে স্বপ্ন দেখে মুকুল ঠোঁট ফুলিয়ে গম্ভীর হয়ে বসে আছে। মুকুল না তার ভানু। সে কত ডাকল, কিন্তু কিছুতেই তার কাছে এলো না। ঘুম ভেঙে গেল, দেখে অশ্রু জলে বালিশ ভিজে গেছে। হঠাৎ তার মনে হলো পুলিশ সাহেবের বাংলোয় খুব ভালো ভালো গোলাপ আছে। ভোর হয়ে গেছে। পুরনো গায়ের কাপড়খানা টেনে নিয়ে নিঃশব্দে সে ঘর থেকে বেরিয়ে গেল। অস্পষ্ট অন্ধকার, চারদিকে কুয়াশা। ফুল দেখা যায় কিন্তু রং চেনা যায় না। অতি সাহসে কম্পিত বক্ষে চরণ বাগানের মধ্যে প্রবেশ করল। প্রহরীর কথা সে কল্পনাতেও আনেনি। একটি ফুল তুলেছে, এমন সময় পেছন দিক হতে চুপি চুপি এসে কে যেন তাকে সাপটিয়ে ধরল। চরণ পালাবার চেষ্টা করল না। নেপালি চাপরাশি চোরের গলায় কাপড় দিয়ে টানতে টানতে সাহেবের কাছে নিয়ে গেল। বিচারের ফলাফল প্রথমেই বলা হয়েছে।
golper sur চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন narayanchandra Chando এর লেখা একটি গল্প charon goyala. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা golper sur চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।